বাচ্চাগুলোর আস্তে আস্তে কালার আসছে ঠোঁটে, দেখুন অনেকটা কালারটা, আর কয়েকদিন গেলেই কালার আসবে, কালার আসলেই আমি আলাদা করে দেবো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আর কয়েকদিন মানে 2-3 দিন ওয়েদার খুবই খারাপ ছিল, তো আমার ভিডিও করা হয়ে ওঠেনি, আর আমি কিছু চেকও করতে পারিনি যে হাঁড়িতে কি অবস্থা। আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন, আমি একটা দেখিয়েছিলাম, বাট আমার যতখানি মনে হচ্ছে দুটো তিনটে তো আরও বেরিয়ে গেছে, মানে ডিম ফুটে বেরিয়েছে বদ্যি। তো আমি আজকে চেক করে দেখবো একবার কিরম কি পরিস্থিতি। তার সঙ্গে এই জায়গাটাকেও আমাকে পরিষ্কার করতে হবে, কেননা প্রচণ্ড নোংরাও হয়েছে ভালোই, এক সপ্তাহ মতো পরিষ্কার করা হয়নি তো ভালোই নোংরা হয়েছে। আর আজকে সকালবেলা আমি সবাইকে ছোলা দিয়েছিলাম, এই কদিন আমি ছোলা টোলাও দিচ্ছিলাম না, যেহেতু ওয়েদার খুব খারাপ ছিল, ঠান্ডা মান্ডা লাগার সব মানে ব্যাপার থাকে, তো সেই জন্য ছোলা টোলা দিইনি। আর জাভা পাখির হাঁড়িটাও একটুখানি সেটিং করতে হবে। আমার মনে হচ্ছে জাভা পাখি সেদিনকে আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম জাভা পাখির মনে হচ্ছে ডিম দিয়েছে, কারণ অনেক সময় ভেতরে থাকছে, দেখতে হবে একবার চেক করে। আর এই যে ককটেলগুলো সব চুপচাপ বসে আছে, খাচ্ছিল, আমাকে দেখে ওখানে চলে গেছে। এদেরকেও ছোলা দিয়েছিলাম, যেটুকু পেরেছে খেয়েছে, বাদ বাকি রয়ে গেছে। এদের হাঁড়িটাকেও নামাবো আমি আজকে। আজকে অনেক কিছু কাজ আছে বন্ধুরা। আর সব থেকে আগে আমাকে জলগুলো চেঞ্জ করতে হবে, কেননা আজকে সকালবেলা আমি সবাই মানে এই এক ককটেল, জাভা, বদ্রি, এই বদ্রির এই মানে এই বাচ্চাগুলো, এই যে এখানে বাচ্চাগুলো যেগুলো আমি সব কটাতেই, আর নিচের যে খাঁচাটা আছে সেখানেও আমি সব কটাতেই আমি ইয়ে দিয়েছিলাম, অ্যাম্বিপ্লেক্স দিয়েছিলাম জলে, মাল্টিভিটামিন। তো সেই জলটাকে আগে আমি চেঞ্জ করে, মানে বাতিগুলো বার করে আগে ভালো করে ধুয়ে চেঞ্জ করে দিই, তারপরে আমি এই হাঁড়ি টাড়ি সব চেক করব। দেখুন বন্ধুরা, 4টে বাচ্চা হয়ে গেছে। একটা দেখিয়েছিলাম আপনাদের আগেই বলেছি, আরও 3টে বাচ্চা ফুটে গেছে। এই বড় দুটো হলো সবার আগের। হ্যাঁ, হাতে একটু পটিও করে দিল আবার, পাক পাগলা।
আর তিনটে ডিম এখনও আছে, এই যে যেটুকু মনে হচ্ছে তিনটেই ফার্টাইল আছে, তিনটেই ফার্টাইল আছে। আর আমি একটু হাঁড়িটাকেও পরিষ্কার করে দেবো তারাও, মানে কারণ হাঁড়িটা মোটামুটি ভালোই নোংরা হয়েছে, নাহলে এদের ঠোঁটে টোটে লেগে গেলে আবার খেতে পারবে না, অসুবিধা হবে, মরে যাবে বাচ্চাগুলো। এখন কত কিউট কিউট বাচ্চাগুলো দেখেছেন? এই যে ওটো, এই যে এগুলো হলো আগের বাচ্চা। এই দেখ তোদের ভাই, দেখ দেখ তোদের ভাই বোন, দেখ এই দেখ তোদের ভাই বোন। আচ্ছা, আমি হাঁড়িটাকে আগে পরিষ্কার করে দিই, কেননা আপনারা জানেন আমি আগে একটা ভিডিও ছেড়েছিলাম এই হাঁড়ি পরিষ্কার করার এটা নিয়ে, সেটাতে আপনারা খুবই পছন্দ করেছেন, ঠিক আছে। তো সত্যিই আমি হাঁড়িটা ভালো করে আমি পরিষ্কার করে দিই প্রত্যেকবারই, কেননা হাঁড়ি পরিষ্কার থাকলে বাচ্চাগুলো সুস্থ থাকে। তো আমি এবারও হাঁড়িটাকে আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি বাচ্চাগুলোকে আবার হাঁড়িতে ঢুকিয়ে দেবো। দেখুন কতটা নোংরা বেরোলো, দেখেছেন কত নোংরা বেরিয়েছে। তো আমি এবার হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ একটুখানি হাওয়া টাওয়া দিচ্ছে তো ঠান্ডা লেগে যেতে পারে। এই যে হাঁড়িও পরিষ্কার হয়ে গেছে, বাচ্চাও চেকিং করে নিলাম। যেটুকু মনে হচ্ছে তিনটে ডিমই আরও ফার্টাইল আছে, তিনটে ডিমের থেকেও বাচ্চা পাবো আমি। তো এবার আমি হাঁড়িটাকে ঢুকিয়ে দেবো, বেশি লেট করবো না। তারপরে আমাকে যাবার হাঁড়িটাকেও চেক করতে হবে। বন্ধুরা, হাঁড়ি আমি তুলে দিয়েছি, দেখলেন আপনারা চারটে চারটে বাচ্চা হয়েছে, আরও তিনটে হয়তো 3-4 দিনের মধ্যেই পুরো ডিম থেকে বেরিয়ে যাবে। এই যে মা ঢুকে গেছে, ফিমেল পাখিটা ঢুকে গেছে অলরেডি বাচ্চা চেক করতে। দেখুন কত নোংরা বেরিয়েছে, দেখছেন? এইটা পরিষ্কার করা সবসময় উচিত, নাহলে বাচ্চাগুলো ঠোঁটে মুখে লেগে গেলে, কেননা সফট ফুড দিলে খাবার পটি নরম হয়, তখন ঠোঁটে পাখনায় তারপর পায়ে লেগে গেলে না খেতে পারে না ওরা। সেই জন্যই আমি এই হাঁড়িটাকে পরিষ্কার করি মাঝে মাঝেই। দেখেছিস তোদের ভাই বোনদের? হ্যাঁ, আমি বাটি মাটি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ অ্যাম্বিপ্লেক্সটা না একটুখানি ভালো গন্ধ হয়, তো ভালো করে চেপে চেপে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি জলটা রেডি করে রেখেছি, জাস্ট এগুলো আগে দেখে নিই, তারপরে আমি একেবারে জল টল দিয়ে নেবো। তো আগে যাবার এটা দেখতে হবে, মনে হচ্ছে তো বাচ্চা ডিম দিয়েছে, এখন একবার চেক করতে হবে। কিন্তু এত অত্যাধিক পিঁপড়ে হচ্ছে, দেখছেন কত পিঁপড়ে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, পিঁপড়ে লাইন দিয়ে যাচ্ছে, এই দেখুন আমি ওই মেডিসিন মানে যেটা এর থেকে নিয়ে এসেছিলাম সেটা দিয়েছিলাম, কিন্তু এই যে এর ওপর দিয়ে পিঁপড়ে হাঁটছে, এই যে দেখছেন, এর ওপর দিয়ে পিঁপড়ে যাচ্ছে, বেকার জিনিস। দেখুন গ্রিডগুলো, জাভা পাখিগুলো কি অবস্থা করেছে, এর মধ্যেই সব বসে থাকে হেগে হুগে, পটি ভর্তি একেবারে। আচ্ছা, যেটা দেখানোর জন্য নামিয়েছি হাঁড়িটা, এই যে দেখুন 4টে ডিম দিয়েছে আবার, দেখেছেন? আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভালোভাবেই দেখা যাচ্ছে, 4টে ডিম দিয়েছে। এগুলো কি নিম পাতা, ঠিক আছে থাক, নিম পাতা দিয়েছিলাম সেটা হাঁড়ির মধ্যে নিয়ে চলে গেছে। এই যে 4টে ডিম আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। ভেবেছিলাম হাঁড়িটাকে এ করে দেবো, ভালো করে পরিষ্কার করে দেবো, কিন্তু ডিম দিয়ে দিয়েছে যেকালে আর ডিস্টার্ব করবো না, আমি এটাকে হাঁড়িটাকে তুলে দেবো। আর ওই হাঁড়িটাকে আমি একবার নাবিয়ে ঠিক করে একবার ওটাকে করতে হবে। ও সাবাস, এটা ব্ল্যাক জাভাটা, এই যে ব্ল্যাক জাভাগুলো দিয়েছে। সাদা জাভাগুলো মানে দেখতে পাচ্ছি জোড়া নেবে মনে হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তো সেরকম কিছু এ বুঝতে পারছি না। কিন্তু এরা আবার 4টে ডিম দিয়ে দিয়েছে। জিও জিও, আমি এবার তুলে দেবো এটা। তো বন্ধুরা এই হাঁড়িটাকে আমি এখন তুলে দিলাম, কেননা ওর মধ্যে তো 4টে ডিম দিয়ে দিয়েছে, আপনারা দেখতেই পারলেন। তো এবার আমার কাজ হলো জাস্ট এই জায়গাটাকে পরিষ্কার করা, কেননা ভালোই নোংরা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত নোংরা হয়ে গেছে। এই খাঁচাটাকে পরিষ্কার করতে হবে, এই সামনে এই পোর্শনগুলো পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর এইটার যা অবস্থা করেছে এটাকে কি করবো ভাবছি তাই। আর এইটাকে আমি নামিয়ে দেখেছিলাম, কিছুই হয়নি, কিছুই নেই। তো এগুলো আমি আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি দেখাচ্ছি। তারপরে আমাকে জলটাও দিতে হবে। তো ফ্রেন্ডস মোটামুটি আমি পরিষ্কার করে দিয়েছি। পাখিগুলো এত ছটপট করছিলো বলে, যেহেতু ডিম টিম আছে, বাচ্চাগুলো আছে, আমি বেশি এ করলাম না, মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। যা পরিষ্কার করেছি মোটামুটি ভালোই হয়েছে। আর এই যে এত নোংরা বেরিয়েছে দেখুন, এত নোংরা বেরিয়েছে, ঠিক আছে, পুরো ঢিপি হয়ে গেছে নোংরা। তো ওরা এখন থাক। আর তার সঙ্গে আমি একটুখানি গ্রিটও দিয়ে দিয়েছি নতুন, এই যে গ্রিটও দিয়ে দিয়েছি, ককটেলকেও একটু গ্রিট দিয়ে দিয়েছি। আমি ভাবছি একটু ককটেলের হাঁড়িটাকে একটু নাবিয়ে আবার দিয়ে দেবো পরিষ্কার করে। হ্যাঁ, ওদের যখন খুশি হবে তখন ডিম বাচ্চা করবে, যদি করে তো।
আর তার সঙ্গে বন্ধুরা একটু দানাও সেদিনকে যেগুলো মার্কেট থেকে এনেছিলাম কিছুটা আমি করেছিলাম আর কিছুটা রয়েছে এখনও। তো এগুলো এখন রোদ্দুরে দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার পাখিদের দিতে হবে, ভালো করে ঝেড়ে নিতে হবে। দেখছেন কত নোংরা বেরিয়েছে, এই দেখুন, দেখুন এখানেও পিঁপড়ে চলে এসছে, মানে কি বলবো আর। থাক, এরা এখন এখানটা একটু রোদ্দুর টোদ্দুর খাক দানাটা, তারপরে ভালো করে ঝেড়ে টেরে তারপরে কৌটোতে ভরবো।
দেখুন বাচ্চারা চান করার চেষ্টা করছে, আমি জল দিয়েছি, দেখুন চান করার চেষ্টা করছে। যেহেতু ওয়েদারটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, দেখুন এখন মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে আবার, এখন জানি না বৃষ্টি মিষ্টি হবে কি না। তো আমি ওই জন্য বড় এতে জল দিইনি, আর সবাইকেই আমি জল টল দিয়ে দিয়েছি, দানা তো দেওয়াই ছিল এই যে। আর এখানটায় দেখুন কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি। তো আজকে দুপুরবেলা ভাবছি একটুখানি ভাত দেওয়ার চেষ্টা করব ওয়েদার বুঝে, কেননা বাচ্চাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে চারটে চারটে এখানে বাচ্চা হয়েছে, ওখানে ডিম হয়েছে, তো একটু সফট ফুডের দরকার, ঠিক আছে। যেহেতু আমি কয়েকদিন 2-4 দিন ধরে সফট ফুড দিতে পারছি না ওয়েদারের জন্য, তো আজকে ওয়েদারটা একটু ঠিক হয়েছিল, কিন্তু এখন আবার দেখছি মেঘলা ওয়েদার হচ্ছে। এই দেখুন আকাশটা মেঘে ভরে যাচ্ছে আবার, এই যে এতক্ষণ সূর্যের আলোটা ছিল ভালো মতোই, কিন্তু এখন আবার মেঘলা হচ্ছে। তো সেই হিসাব করে আমি বুঝে দেব। তো বন্ধুরা দেখলেন আপনারা বাচ্চাগুলোকে আমি সবকটাকে দেখালাম, 4টে বাচ্চা হয়েছে আর 3টে এখনও ডিম রয়েছে, আর যাবার তো 4টে ডিম অলরেডি ফুটে গেছে, মানে ডিম দিয়ে দিয়েছে। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই রাখবো, এইটুকুই রাখবো, কারণ আমার আরও কিছু কাজ আছে। দানাগুলো রোদ্দুরে দিয়েছিলাম, সেগুলোকে আমাকে ঝেড়ে টুড়ে সব কৌটোতে তুলতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।